যেখানে আমাদের শ্রমিক ফ্যাক্টরি অধ্যুষিত অঞ্চল, এখান থেকে বেশিরভাগ আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা কিন্তু তার গন্তব্যে যান। এবং আমাদের যারা প্রান্তিক মানুষ, এই ধরনের গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা আছেন, তারা কিন্তু একটা অনিরাপদ ঝুঁকিপূর্ণ যাত্রায় সামিল হয়। খোলা ট্রাকে ওঠে, পিক আপে ওঠে, বাসের ছাদে ওঠে, এভাবে নানানভাবে কিন্তু তাদের নিজের জীবনকে ঝুঁকিপূর্ণ করে তোলে। এবং অনেকবারই দেখেছি যে অ্যাক্সিডেন্ট হয়ে বহু জীবন ঝরে পড়েছে। সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনারা সচেতনভাবে আপনার নিজের জীবনকে আমরা সবাই ভালোবাসি, আমরা এই ধরনের কোনো অনিরাপদ ঝুঁকিপূর্ণ যাত্রায় সামিল হব না। আর ড্রাইভার ভাই এবং মালিক শ্রমিক যারা আছেন, যারা গাড়ি পরিচালনা করেন, তারা কোনোভাবেই এই ধরনের খোলা ট্রাক, অনিরাপদ যে সমস্ত যানবাহন আছে বাসের ছাদে এবং বিশেষ করে পিক আপে অনেক সময় পণ্যবাহী বিভিন্ন যে যাত্রী বহন করা, এটা সম্পূর্ণ নিষিদ্ধ, বেআইনি এবং কোনোভাবে এটা আপনারা তুলবেন না। আমরাও বাংলাদেশ পুলিশের তরফ থেকে highway police, মেট্রো এবং জেলা পুলিশ, আমরাও রাস্তায় তৎপর আছি। আমরা কিন্তু কঠোর আইনানুগ ব্যবস্থা নেব। কোনোভাবে এই ধরনের ঝুঁকিপূর্ণ অনিরাপদ যাত্রা করতে দেওয়া হবে না।